তো হরিদাস ঠাকুর তিনি ভজন করলেন, ও চলে গেল। পরের দিন ঠিক সন্ধ্যাবেলায় এসেছেন, এসে তুলসীকে প্রণাম করেছেন, তুলসী প্রদক্ষিণ করেছেন, আর হরিদাস ঠাকুরের ভজন কুটিরে হরিদাস ঠাকুর যেখানে ভজন করছেন সেখানে গিয়ে তাকে প্রণাম করছেন। প্রণাম করছেন। হরিদাস ঠাকুর বলছেন, আজকে তোমার ইচ্ছা আমি পূর্ণ করব, আমার হরিনামটা পূর্ণ হলেই পূর্ণ হবে, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখানে বসো, বসে হরিনাম শুনো। হরিদাস ঠাকুর হরিনাম করছেন, হরিনাম শুনছে। দেখুন, পাত্রাপাত্র বিচার নাহি, নাই স্থান স্থান, যেই যাহা পায় তাহা করে প্রেম দান। সেই লক্ষ্যহীরা বেশ্যা দ্বিতীয় দিনও হরিনাম শুনল, কিন্তু হরিদাস ঠাকুরের নিয়ম আর পূর্ণ হচ্ছে না। তিনি তখন দেখছে সূর্যোদয় হচ্ছে, বেলা হচ্ছে, কি করা যায়? হরিদাস ঠাকুর তো বললেন যে দেখো, আজকেও তো আমার হরিনাম পূর্ণ হলো না, আমি তোমার ইচ্ছা পূর্ণ করতে পারলাম না, তো কাল তোমার ইচ্ছা আমি অবশ্যই পূর্ণ করব। তো খুব খুশি হয়ে চলে গেলেন। এদিকে রামচন্দ্র খানের কাছে যখন গিয়েছেন, বলে কথা দিয়েছে, কোনো চিন্তা করবেন না, আমি তার আমি তাকে আপনার কাছে উপস্থিত করবই। তৃতীয় দিনে যখন গিয়েছেন, সেই লক্ষ্যহীরা গিয়ে তুলসী পরিক্রমা করেছেন, প্রণাম করেছেন, হরিদাস ঠাকুরের ওখানে প্রণাম করে বসেছেন। হরিদাস ঠাকুর হরিনাম করছেন। এই দুই দিন হরিদাস ঠাকুরের সঙ্গ, বলে আমি তোমার সঙ্গ চাই। হরিদাস ঠাকুর সঙ্গ দিচ্ছেন কি করে? হরিনাম শুনিয়ে।
তৃতীয় দিনের দিন যখন সেই লক্ষ্য হীরা হরিনাম শুনছেন, মাঝে মাঝে হরিবোল হরিবোল বলছেন, এ দুই দিন তার মনে সে ভাব জাগে নাই। তৃতীয় দিনে তিনি কি করছেন? হরিবোল হরিবোল বলছেন মাঝে মাঝেই। যখন রাত্রি শেষ হয়ে গেছে, হরিনাম প্রভাবেতে পাত্রপত্র বিচার নাহি, হরিদাস ঠাকুর কি করলেন? তাকে হরিনাম শুনিয়ে তার হৃদয়টাকে শুদ্ধ করে দিলেন। যখন তৃতীয় দিনের রাত্রি ভোর হয়ে গেল, তখন হরিদাস ঠাকুরের চরণে সে সাষ্টাঙ্গে প্রণাম করে বলছেন যে প্রভু, আমি তো অপরাধ করেছি, আমি আপনার মতো একজন বিজ্ঞজন, আপনার একজন মহজ্জন, আপনার একজন ভক্ত মহাভাগবত, তার প্রতি আমি এরকম অন্যায় ভাব নিয়ে এসেছি, আমার অপরাধ হয়েছে, আপনি আমাকে ক্ষমা করুন। তখন হরিদাস ঠাকুর বলছেন যে তুমি তো রামচন্দ্র খাঁর কথা বলবে, তার কথা তো আমি আগেই জানি, আমি সেই দিনই এখান থেকে চলে যেতাম, কিন্তু তোমার জন্যই আমি অপেক্ষা করছি। দেখুন কত দয়ালু মহাপ্রভুর ভক্তগণ, যে তার ক্ষতি করার জন্য গিয়েছেন, কিন্তু হরিদাস ঠাকুর কি করলেন? তাকে উদ্ধার করে দিলেন। কি উদ্ধার করলেন? কিরকম উদ্ধার করলেন? যখন হরিদাস ঠাকুরের পায়ে সেই লক্ষ্য হীরা বেশ্যা, যা কিনা হরিদাস ঠাকুরের সর্বনাশ করার জন্য গিয়েছিলেন, কিন্তু হরিদাস ঠাকুর তার দোষ না দেখে গুণের উদয় করে দিলেন। সেই তো লক্ষ্য হীরা গিয়েছিলেন কি জন্য? তার সর্বনাশ করবেন বলে, কিন্তু হরিদাস ঠাকুর পাত্র অপাত্র বিচার করলেন না। কি দিলেন? প্রেমধন। কি প্রেমধন? ভগবত সেবা, যার সেব্য বস্তুর সেবা করার স্পৃহা জাগিয়ে দিলেন, সেব্য বস্তুর সেবার স্পৃহা জাগিয়ে দিলেন তার মধ্যে। কীরকম করে? যখন তিনি পায়ে পড়লেন সেই লক্ষ্য হীরা, হরিদাস ঠাকুর বললেন আমি তো আগেই জানি সে রামচন্দ্র খায়ের, সে তো গুরু বৈষ্ণব বিদ্বেষী, বিষ্ণু বিদ্বেষী, তো তার কথা আমি জানি, কিন্তু তার আমি কি দোষ দেব? আমি চলে যেতাম সেই দিনই, কিন্তু তোমার জন্যই আমি অপেক্ষা করছি। তখন তো হরিদাস ঠাকুরের পায়ে পড়ে যখন কান্নাকাটি করছেন, তখন হরিদাস ঠাকুর বলছেন তুমি এক কাজ করো, তুমি অসৎ উপায়েতে যত অর্থ উপার্জন করেছ সমস্ত অর্থ তুমি ব্রাহ্মণকে দান করে দিয়ে এক বস্ত্রে মাথা মুন্ডন করে তুমি চলে আসো।
আর আমার থেকে তুমি মন্ত্র গ্রহণ করো, গ্রহণ করে এই কুটিরে বসে তুমি ভজন করো, তোমার পরম কল্যাণ হবে। হরিদাস ঠাকুরের পরামর্শ মতো, উপদেশ মতো সেই লক্ষ্য হীরা সব কিছু করলেন। করে যখন হরিদাস ঠাকুরের কাছে এসছেন, হরিদাস ঠাকুর কৃপাপূর্বক তাকে প্রেমদান করলেন, হরিনাম হরিনাম দিলেন, দিয়ে বললেন যে তুমি এইখানে বসে, আমার এই কুটিরে বসে তুমি হরিনাম করো আর তুলসীর সেবন করো। তুলসীর সেবন আর হরিনাম, তাকে উপদেশ দিয়ে হরিদাস ঠাকুর চলে গেলেন। সেই বেশ্যা হইল পরম মহান্তি, বড় বড় বৈষ্ণব তার দর্শনেতে জানতি। সেই বেশ্যা আজ মহান্তি হয়ে গেলেন, সমস্ত বৈষ্ণববৃন্দ পর্যন্ত তাকে দর্শন করার জন্য যাচ্ছেন। হরিদাস ঠাকুরের কৃপা, যে পাত্র পাত্র বিচার নাই, সে একটা বেশ্যা, তার কি যোগ্যতা, কীরকম পাত্র সে। কিন্তু হরিদাস ঠাকুর মহাপ্রভুর প্রিয় ভক্ত নামাচার্য, তিনি কি করলেন? পাত্র পাত্র বিচার না করে তাকে প্রেম দান করলেন। প্রেমেতে কি করলেন? এখন তিনি প্রিয়ের সেবা শুরু করলেন। কি প্রিয়ের সেবা হলো? তার নাম সংকীর্তন। হরিদাস ঠাকুরের পরামর্শ মতো সেও হরিনাম সংকীর্তন শুরু করলেন। আর তার পূর্বের যেসব চিন্তা ভাবনা চিত্তেতে ছিল, সমস্ত চিন্তা ভাবনা দূর হয়ে প্রেমের চিন্তার উদয় হলো। সুতরাং ভক্ত সঙ্গের ফল এখানে দেখা যাচ্ছে। ভক্ত সঙ্গ, সাধুসঙ্গ, সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। যদি প্রকৃত সাধু হন তাহলে তার নিকটে আসার ব্যক্তিকে তিনি পরিবর্তন করে দেন, পরিবর্তন করে দিয়ে আজ শুদ্ধ ভক্ত করেছে। শুদ্ধ ভক্ত করে আর সেই কি লক্ষ্যহীরা বিশ্বাস পরম মহান্তি, বৈষ্ণবগণ পর্যন্ত তার দর্শনে যান, বৈষ্ণবগণ পর্যন্ত তার দর্শন করে কৃতার্থ অনুভব করেন। এই হলো সেব্যের সেবা। আর এইটা বিতরণ করার জন্যই পঞ্চতত্ত্ব এসেছেন। পঞ্চতত্ত্ব মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈতাচার্য, গদাধর পণ্ডিত আদি আর শ্রীবাস পণ্ডিত আদি, এরা হলেন মহাপ্রভুর সঙ্গী পঞ্চতত্ত্ব।
লুটিয়া খাইয়া দিয়া ভাণ্ডার উজারে, আশ্চর্য ভাণ্ডার প্রেম শতগুণ বাড়ে। দেখুন, এটা প্রেম বস্তুটা যেটা আমরা বুঝলাম যে কি, হরিদাস ঠাকুর সেই লক্ষ্যহীরাকে প্রেম দান করলেন। প্রেম দানের পরিণামটা কি হলো? সেবায় উন্মত্ত হয়ে গেলেন। নিজের ক্ষুধা তৃষ্ণার কোনো পরোয়া নাই, নিজের দেহের কোনো নিজের দেহের প্রতি কোনো রকমের তার আসক্তি নাই। আসক্তি কোথায় হলো? কৃষ্ণ সেবায়। কৃষ্ণ সেবা কি? তার নাম সংকীর্তন। সেই নাম সংকীর্তন রূপ কৃষ্ণ সেবা, প্রিয়জনের সেবা। আমরা শুনছিলাম প্রিয়জনের সেবা, সেই প্রিয়জনের সেবা, প্রিয়জন হলেন কৃষ্ণ। হরিদাস ঠাকুর সেই প্রিয়জনের সেবা করার জন্য তাকে হরিনাম দিলেন, আর তিনি সেই প্রিয়জনের সেবা করে যাচ্ছেন। নাম সংকীর্তন রূপ প্রিয়জনের সেবা। উছলিল প্রেম বন্যা চৌদিকে বেড়ায়, স্ত্রী বৃদ্ধ বালক যুবা সবারে ডুবায়। সজ্জন দুর্জন পঙ্গু জরা অন্ধগণ, প্রেম বন্যায় ডুবাইল জগতের জন। মহাপ্রভু নবদ্বীপ ধামে যখন কীর্তন শুরু করেছিলেন বদ্ধগৃহে, সেখানে বহিরঙ্গ লোক যারা ভক্ত নয় তাদের প্রবেশ অধিকার ছিল না। কিন্তু অনেক লোক ভক্ত না হলেও তাদের ইচ্ছা হতো যে এত সুন্দর কীর্তন হচ্ছে, যদি আমরা একটু সুযোগ পেতাম দর্শন করতাম। কিন্তু মহাপ্রভুর আদেশ ছিল না যে অন্য লোক যায়। এর মধ্যে যারা দুর্জন তারা এসে তো নানা প্রকার উপদ্রব করে যেত, গালাগালি করত। তা সত্ত্বেও মহাপ্রভুর কীর্তনে তারা বাধা সৃষ্টি করতে পারে নাই। কিন্তু কাজী যখন শহরে নগরে এসে ভক্তদের উপর অত্যাচার করলো, কি অত্যাচার? মৃদঙ্গ ভেঙে দিল একদিন। যতদিন পর্যন্ত তোমাদের এই গ্রামে হিন্দুয়ানি ছিল না, এখন হাতে হিন্দুয়ানি কার বলে করছো? মৃদঙ্গ ভেঙে দিয়ে গেল, বলে যদি কাল থেকে আবার করো তাহলে তোমাদের জাতি নেব। জাতি নেব মানে হিন্দু আর তোমাদেরকে থাকতে দেব না, তোমাদেরকে সব মুসলমান বানিয়ে দেব। সব তো ভয় পেয়ে গেলেন গ্রামবাসীরা। এই কথা কানে কানে মহাপ্রভুর কাছে যখন পৌঁছালো, মহাপ্রভু বললেন কাজীকে আমি আবার শাসন করব, ঠিক করব। কি করে? মহাপ্রভু ভক্তদের বলে দিলেন যে আজকে সন্ধ্যাবেলাতে নগর সংকীর্তন হবে। নগর সংকীর্তন হবে কি করে? প্রত্যেকের হাতে একটা করে মশাল থাকবে।
মশাল, মশাল আগেকার দিনে এই কি বলে বাতি জ্বালানোর জন্য ওই একটা বাঁশের বা ওইরকম ধরনের কিছু রেখে তার ভিতরে পাট হোক দড়ি হোক কিছু পরিয়ে দিয়ে মাথায় আগুন লাগিয়ে দিত, মানে কেরোসিনে ডুবিয়ে বা কোনো তেলে ডুবিয়ে। বলে সকলের হাতে এরকম মশাল থাকবে আর সন্ধ্যা হলে সব চলে আসবে। তো যেদিন এরকম মহাপ্রভু প্রচার করে দিলেন যে আজকে নগর কীর্তন হবে, এতদিন পর্যন্ত তো তাদের ইচ্ছা ছিল যে আমরা মহাপ্রভু নৃত্য দর্শন করব, তো ভাগ্য হয়নি, আজকে তো বেশ নগরে যখন কীর্তন করবেন আমরা সকলেই দর্শন করব। গ্রামবাসীরা সকলে প্রত্যেকের ঘরে ঘরে তারা কি করলেন, আম্রপল্লব লাগালেন, সেখানে কলা গাছ লাগালেন, সেখানে ঘর স্থাপন করলেন। একবার মানে বিরাট উৎসব গ্রামেতে শুরু হয়ে গেল। সন্ধ্যাবেলা যখন হয়ে গেল তখন সকল ভক্তরা এসে উপস্থিত, গ্রামবাসীর উপস্থিত, সকলের হাতেই মশাল। চলছেন মহাপ্রভু। এখানে হরিদাস ঠাকুর, অদ্বৈত আচার্য আর মহাপ্রভু তিনজন, তিনটা পার্টি। প্রথমে যাচ্ছেন হরিদাস ঠাকুর, অদ্বৈত আচার্য, তারপরে মহাপ্রভু। মহাপ্রভুর সঙ্গে আছেন নিত্যানন্দ আর গদাধর। কীর্তন করতে করতে গিয়ে সেই কাজীর বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। এতদিন পর্যন্ত কাজী অত্যাচার করে যে সকলের মনে একটা ক্ষোভ রয়েছে, আক্রোশ রয়েছে, আর মহাপ্রভুর সঙ্গে আছেন, কারোর ভয় নাই। সে কাজীর বাড়িতে গিয়ে তার ধুম উদ্যম মচিয়ে দিল, তার বাগান নষ্ট করে দিল, ঘর বাড়ি ভেঙে দিল। কাজী ভয়েতে লুকিয়ে রইল বাড়িতে, যে এখন যদি বাইরে যায় তাইলে তো সকলে অত্যাচার করবে আমার উপরে। চুপচাপ রইলেন তিনি ভিতরে। আর যত তার পায়াদা পায়েক ছিল সব পালিয়ে গেছে অত লোকের ভিড় দেখে। তারপরে মহাপ্রভু একজন লোককে পাঠালেন, বিশিষ্ট লোক, যে কাজীকে নিয়ে আস। যখন কাজীর কাছে গিয়ে বলেছেন, কাজী তখন মাথা নিচু করে মহাপ্রভুর কাছে এসছেন। মহাপ্রভুর কাছে যখন এসছেন তখন কিছু তাদের মধ্যে কথোপকথন হলো, ধর্মশাস্ত্র নিয়ে কথাবার্তা হলো। শেষে মহাপ্রভু বললেন যে আচ্ছা, দুজনের সঙ্গে মামা ভাগ্না সম্বন্ধ, কারণ নীলাম্বর চক্রবর্তী হলো গ্রামের সম্বন্ধে ভাই না চাচা, চাচা সম্বন্ধ। তো চাচার মেয়ে, চাচা তো ভগ্নী, তো বোনের ভাই হলো মামা। সেরকম কাজী নিজেকে মানে নীলাম্বর চক্রবর্তীর সন্তান ছেলে তুল্য পুত্র তুল্য মনে করে নিজেকে মামা বলে বললেন। তো মহাপ্রভু তাকে মামা সম্বোধন করলেন আর তাকে ভাগনা বললেন। তো মামার কাছে মহাপ্রভু বললেন, একটা প্রশ্ন করছি মামা, বলো। বলে তুমি তো জবন মুসলমান, তোমার অধিকার আছে হিন্দুদের উপর অত্যাচার করা, কারণ তুমি তো কাজী, কিন্তু এখন তো করছো না, কি ব্যাপার? এতদিন তো খুব হম্পিতম্পি করছিলে, কিন্তু এখন তো করছো না। তখন সে কাজী বলছেন, যদি গোপনে যাও, আমি গোপনে তোমাকে সেই কথাটা বলছি। বললে গোপনে নেই, আমার নিজের লোক, এদের সামনেই বলো। তো বলছেন কাজী যে আমি তো সেদিন মৃদঙ্গ ভেঙ্গে আসলাম, তারপরের দিন আমার পেয়াদারা গিয়েছে যখন তাদের কীর্তন মানা করতে, বন্ধ করতে, তো কি কি কোথার থেকে আগুনের ফুলকে ছুটে এসে কারোর দাড়ি পুড়িয়ে দিয়েছে, তো কারোর মুখ পুড়িয়ে দিয়েছে, এরকম হয়েছে। সব ভয়ে আর কেউ যায় না। আর যেদিন আমি মৃদঙ্গ ভেঙ্গে আসি সেদিন রাত্রে আমি যখন শুয়েছি, ঘুমা ঘুমিয়েছি, কি একটা সিংহমূর্তি এসে আমার বুকে বসল। বলল, তুই আমার মৃদঙ্গ ভেঙ্গেছিস, মৃদঙ্গের বদলে আজকে তোর বুক ফাড়ব। আমি তো ভয়েতে চোখ বন্ধ করে রইলাম। আর কি হলো দেখো, জামা খুলে কাপড় খুলে দেখাচ্ছেন, দেখো আমার বুকে সে দাগ এখনো রয়েছে, সিংহের নখের দাগ এখন আমার বক্ষে। সেই থেকে আমি আর নগরে যাই না, তো কীর্তন যা করছে করুক, আমি আর কিছু মানা করি না। তখন কাজীর কাছে মহাপ্রভু একটা জিনিস চাইলেন যে মামা, আমি তোমার কাছে একটা জিনিস চাই। বলে তোমাকে আমি, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। বলে ঠিক আছে, এই নগরে আর কোনোদিন কীর্তন বন্ধ হবে না, এইটা তোমার কাছে চাই। বলে হ্যাঁ ঠিক আছে, আর কোনোদিন কীর্তন বন্ধ হবে না, যদি কীর্তন কেউ বন্ধ করে তাই আমি তাকে তালাক দিয়ে দেবো, মানে আমি তাকে আমার বংশের থেকে তাকে বহিষ্কার করে দেবো, এই গ্রামে আর কোনোদিন কীর্তন বন্ধ হবে না, তোমরা কীর্তন করো। তো সুতরাং উছলিল প্রেম বন্যা চৌদিকে বেড়ায়, স্ত্রী বৃদ্ধ বালক যুবা সবারে ডুবায়, সজ্জন দুর্জন পঙ্গু জড় অন্ধগণ, প্রেম বন্যায় ডুবাইল জগতের মন। কাজী কে মহাপ্রভু উদ্ধার করলেন। সেই জন্য কাজীর যে সমাধি আছে, বামনপুকুর যে গ্রাম, সেখানে কাজী সাহেবের সমাধি। শোনা যায় মহাপ্রভু নাকি নিজেই সেখানে একটা গোলক চাপা ফুল গাছের ফুল গাছ লাগিয়েছিলেন, সেটা আজও আজও সেই বৃক্ষ সেই সমাধির উপরে রয়েছে। আমরা প্রতি বৎসর যখন মহাপ্রভুর জন্ম উপলক্ষে যখন পরিক্রমা হয়, সে পরিক্রমা আমরা প্রতি বৎসর দর্শন করতে যাই। কাজী সাহেবের সেই কি বলে সমাধিতে আমরা পরিক্রমা করি, প্রণাম করি। কাজী সাহেব মহাপ্রভুর ভক্ত হলেন, তিনি আর যবন রইলেন না, তিনি আর হিন্দু হিংসক বা নিন্দক বা বিরোধী রইলেন না, তিনি মহাপ্রভুর প্রিয় ভক্ত হয়ে গেলেন। সেই জন্য আমরা তাকে প্রণাম করি, তাকে পরিক্রমা করি। সুতরাং জগৎ ডুবিল জীবের হইল বীজ নাশ, তাহা দেখি পাঁচজনের পরম উল্লাস। এত সুন্দর হলো, এত আনন্দ হলো যে সকলেই প্রেম পেয়ে গেল। এর মধ্যে কেউ কেউ যদি বাদ যায়, তাকেও মহাপ্রভু ছাড়বেন না, ছাড়েন না। আমরা পরবর্তীকালে সেই বিষয়েতে শ্রবণ করব। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ব্যবস্থা পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।